আমার মুখ্যমন্ত্রীর পরিচয় নিয়ে সন্দেহ আছে। হিন্দুস্তান থোড়ি হয়, আমরা বলছি বাপ কা হিন্দুস্তান হ্যাঁ, আমারে বাপ কা হিন্দুস্তান। এখানে ওয়াকাফ নিয়ে এই যে বজ্জাতিগুলো ওরা করে, যা কিছু পাচ্ছে করে যাচ্ছে ওয়াকাফের নামে, যত রাজ্যে দুর্নীতি করে যাচ্ছে। কালকে পারলে বলবে হাইকোর্টটা ওয়াকাফের, বিধানসভাটা ওয়াকাফের, পার্লামেন্টটা ওয়াকাফের, বাপচোদ্দ পুরুষের সম্পত্তির মতন যদি বলে, তো তার বিরুদ্ধে তো মোদী সরকার বলবে, আর কেউ বলুক না বলুক। আমরা ভোট ব্যাংকের পলিটিক্স করি না।
রাজভবন তো হয়ে গেছে ইতিমধ্যে, রাজভবন এবং
ওই তো বললাম, এই বজ্জাতিগুলো বন্ধ করার জন্য, জাতের নামে বজ্জাতি বন্ধ হওয়ার জন্যই আমরা এই জিনিসগুলো করছি। এবং এই জিনিসগুলো যাতে আগামী দিন না চলে, ট্রান্সপারেন্সি যাতে আসে। হ্যাঁ, হিজাব পরিহিতা হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে বলেছে, হিন্দু ব্রাহ্মণ বাড়ির হিজাব পরিহিতা একজন ভদ্রমহিলাই কথাটি বলেছে। এখন বাংলার মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবে। এই যে হিজাব পরে আল্লাহু আকবার করতে পারে, হিম্মত থাকলে একটা গেরুয়া ফেটটি বেঁধে রামনবমীর মিছিলে হাঁটতে দেখি। কত বড় হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে, বলছি তো, আমি তো এর আগেও বলেছি, কত বড় হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে দেখবো রামনবমীর মিছিলে একটা গেরুয়া পেট্টি পরে হাঁটুন না, সব বেরিয়ে যাবে।
চ্যালেঞ্জ করছেন।
মুখ্যমন্ত্রী তিরিশ শতাংশ নিয়ে থাকুক, আমরা সত্তর শতাংশের কথা বলবো।
হিন্দু নামে এত সমস্যা হলো।
মুখ্যমন্ত্রী বলতে পারবে, আমাদের তো কোনো সমস্যা নেই। আমার মুখ্যমন্ত্রীর পরিচয় নিয়ে সন্দেহ আছে, মুখ্যমন্ত্রীর আদতে তার কি পরিচয়, এই পরিচয়টা নিয়ে আমার সন্দেহ আছে।
উনি তো বললেন যে আমি হিন্দু, আমি শিখ, আমি গর্ব করে বলি।
আমি আবারও বলছি, আমার মুখ্যমন্ত্রীর পরিচয় নিয়ে সন্দেহ আছে। হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে মাথায় হিজাব পরে আল্লাহু আকবার করবেন আর যাই করুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে চাঁদকে দেখে আমরা ঈদ পালন করি, শান্তি পালন।
হ্যাঁ বলেছে তো, চাঁদ থেকে ঈদ হয়, চাঁদ থেকে করবা চৌথ হয়। ওই ফল ছুরি কাটতে ফলও লাগে, আবার সেই ছুরি আবার গলা কাটতেও লাগে। জয় শ্রীরাম।
বলছি আপনারা তো যুব নেতা।
সিপিএম এর যে অবস্থায় বাড়ি পাহারা টাহারা দেওয়ার জন্য ওদের লাগবে, সিকিউরিটি এজেন্সি খুলে রাখুক, লোকের পাহারা টাহারা দেওয়ার হলে ওদেরকে চেয়ে নেবে, এমনি ওদের আর কোনো গুরুত্ব নেই। যেখানে পাহারা টাহারা দরকার হবে পার্টিটা তুলে দিয়ে ওটাকে একটা সিকিউরিটি এজেন্সি করেই দেবে, যার যেখানে পাহারা টাহারা দেওয়ার জন্য লাগবে, দারোয়ান টারোয়ান লাগবে, ওদের থেকে চেয়ে নেবে।
বলছি মদন মিত্র একটা ভয়ঙ্কর উক্তি করেছে ঠিক কিছুক্ষণ আগে। মদন মিত্র বলছেন যে
কখন বলেছে? সকালে বলেছে না সন্ধ্যে? হ্যাঁ তাহলে বলো। দেখুন, রামনবমীর মিছিলগুলো ম্যাক্সিমাম সন্ধ্যেবেলার পরে, সন্ধ্যেবেলার পরে ও কথা বলার অবস্থায় থাকে না, আবারও দেখে নেওয়ার অবস্থায় কি থাকে।
ধোলাইয়ের হুঁশিয়ারি।
বললাম সন্ধ্যেবেলায় ম্যাক্সিমাম মিছিলগুলো হবে, সন্ধ্যেবেলার পরে ও কথা বলার অবস্থায় থাকে না, ও ধোলাই কি দেবে? ওকে ধরে ধরে চলতে হয় তখন, কথা বলার অবস্থায় থাকে না, ও দেবে ধোলাই।